রান্নার টাইমে ভিডিও বানাতে গেলে অনেক সময় কিন্তু রান্নার দেরি হয়ে যায়, রান্নার দেরি হয়ে গেলে কিন্তু ইফতারিটাও অনেক দেরি হয়ে যায়। তো আজকে ইফতারি খাইতে খাইতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু 20 রমজান পার হয়ে গেলো, আর কিন্তু ঈদের মাত্র 10টা দিন বাকি আছে। কিন্তু এই 2 দিন কিন্তু রোদ না থাকার কারণে রোজাটা একটু হালকা লাগতেছে আর ভালোই লাগতেছে। পিচ্চি বাচ্চা যখন ঘরে রোজা না থাকে তখন কিন্তু সকালবেলা রুটি বানাতে একদম ইচ্ছা করে না, তাই হালকা ফালকা ফাঁকি ঝুঁকি নাস্তার ভিতরে এই নাস্তাটা করে দিলাম। এটা কিন্তু বাসায় সবাই মজা করে খেয়ে নেয়, পিচ্চিরাও মজা করে খেয়ে নেয়। যখন আমি রোজা না থাকতাম তখন কিন্তু আমারও খেতে ভালো লাগতো। আটাটা গুলে ওইখানে কিন্তু কিছুটা পরিমাণ মতো বেশি করে পেঁয়াজ, ধনিয়া পাতা, সমস্ত মশলা দিয়ে কিন্তু এটা মানে চাপটি টাইপ বলেন, অনেকে ধাবড়া টাইপ বলেন, যেটা এটা খাইতে কিন্তু ভালোই মজা লাগে। তো বাচ্চাদের সকাল সকাল কিন্তু এটাই করে দিলাম। তারপর কিন্তু রান্নার জন্য প্রতিদিন এক নিয়ত রান্না খেতে আর ভালো লাগে না, প্রতিদিন রান্না করতেও একটা কেমন যেন একটা আলিশি লেগে যায়। এখন প্রতিদিন কী খাবো কী রান্নবো সকাল হলেই কিন্তু শুরু হয়ে যায়। তো এখানে কিন্তু আজকে ধুন্দুল নিয়ে নিয়েছিলাম, ধুন্দুল এবং বুটের ডাল দিয়ে রান্না করবো। এই রান্নাটা কিন্তু অনেক মজা লাগে, কারণ ধুন্দুল সবসময় কিন্তু ভাজিই খায়, অনেক সময় তরকারি দিয়ে খাওয়া হয়, কিন্তু তরকারি খুব একটা কম খায়। আমরা বেশিরভাগ কিন্তু উপরে ডিম দিয়ে পেঁয়াজ মরিচের ডিমটা ভেজে ধুন্দুলটা একদম ভাজা ভাজা করে নিয়ে শুকায় নিয়ে পানিটা তখন কিন্তু ছেড়ে দেয়। কিন্তু আজকে ভাবতেছিলাম একটু অন্য স্টাইলে রান্না করি, যেহেতু রোজা রমজান মাসে কিন্তু সবসময় একটু অন্যরকম খাইতেই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি পুরো মশলাটা কষে নিলাম এবং ধুন্দুলটা আর আলুটা কেটে রাখা কিন্তু আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি ওইদিকে কুকারে ডালটা সিদ্ধ করে নিয়ে রেখেছি আগে থেকে। ডালটা আমি কিন্তু কষানোর পরেই দিয়ে দিব। আর আলুটা একটু সিদ্ধ করে, যেহেতু আলু দিতেছি রেসিপিতে, তো আলুটাকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে দেখেন আমি কিন্তু এখানে পুরো সম্পূর্ণ তরকারিটা তার কড়াইয়ের ভিতরে দিলাম। ভাবতেছিলাম যে কড়াইতে মনে হয় ছাপিয়ে যাবে, কিন্তু না, ধুন্দুলটা যেহেতু পানি বের হয়ে গেলে কিন্তু অনেকটা চুপসে আসে, যার কারণে কিন্তু আমি ডালটা এখানে দেখেন আমি কিন্তু ডালটা কুকারে সিদ্ধ করে রাখছিলাম আগে থেকে একটু হালকা লবণ দিয়ে, তো এখানে কষাই নিচ্ছিলাম। এবং যারা এই রান্নার ভিডিও বানাতে গেলে কিন্তু অনেক সময় ইফতার অনেকটা দেরি যায়, কারণ ভিডিওটা আইটেম করতে করতে এদিকে ফুল লাগানো ওদিকে এ লাগানো সমস্ত রান্না কিন্তু যারা আমরা রান্নার ভিডিও বানাই তাদের কিন্তু রান্না আগে রেডি করে রাখতে হয়। আর যেহেতু পিচ্চি বাচ্চা থাকে ওদের পিছনে দৌড়াদৌড়ি করতে হয়, অনেক সময় কখন টাইমটা পার হয়ে যায় বুঝতে পারি না। তাই এই ভিডিও বানানোটা কিন্তু মাঝে মাঝে একটা প্যারা হয়ে যায়। এবং ইফতারি করতে করতে প্রায় 7টা 7:30 বেজে গেছিলো আমার রান্না শেষ হইতে। যেহেতু পারতাম মুখে একটা খেজুর নিয়ে কাজটা করে নিতে, কিন্তু আমার রান্না শেষ না হওয়া পর্যন্ত গায়ে একটা জ্বালা চড়ে থাকে যে কখন রান্না শেষ হবে। কারণ আমার বাসায় রোজাদার ব্যক্তিরা আছে, তারা অনেকে হয়তো ইফতারি খেয়ে অনেকে ভাত খাইতে চায়। তো এই চিন্তা করে কিন্তু তাড়াতাড়ি মানে আগে রান্নাটা শেষ করে তারপর কিন্তু ইফতারিটা করলাম। তো প্রতিনিয়ত কিন্তু একটা প্যারা হয়ে যায় ভিডিও বানানো, তারপরেও ভিডিও বানানো যাচ্ছে। জানি ফেসবুকে কিন্তু এখন ভিউজ কম, তারপরেও আপনারা যারা ভিডিও দিতেছেন তাদের ইনশাল্লাহ সফলতা একদিন পাবেন, পরিশ্রমের ফল আপনারা পেয়ে যান। আমি কিন্তু ইফতারিটা আগে থেকে রেডি করে নিয়ে রান্নাটা কিন্তু পরেই দিয়ে দেয়, তাই একটু সমস্যা কম হয়, কারণ আমার ইফতারিটা আগে। আর আজকে কথাগুলো জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, পিচি বাচ্চার আওয়াজও পাইতেছেন, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। তাছাড়া আপনার ভিডিও না দেখে কমেন্ট করে যাবেন, এতে কিন্তু আপনারই ক্ষতি হবে।
আর ভিডিওগুলো দেখতেছেন সম্পূর্ণ কিন্তু আমার ইফতারি পরে, সম্পূর্ণ ইফতারি দিনের দিনের রান্নাটা কিন্তু আমি রেডি করে রান্নার ভিডিওটা করে তারপর কিন্তু আমি সন্ধ্যেবেলা ইফতারি করার পরে কোনো রকম ইফতারিটা করে কিন্তু আমি ভিডিওটা খুব তাড়াহুড়োর ভেতরে, কারণ আমার টাইমলি ভিডিওটা আপলোড করতে হবে। তাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।